ক্লাসটি শুরু করার আগে তোমরা এই পরীক্ষাটি দেখে নাও, যেখানে একটা বেলুন নিয়েছি এবং বেলুনের যে গায়ে একটা পেন দিয়ে ডট এঁকেছি। এরপর দেখো, যখন আমি বেলুনটাতে বাতাস ভরার চেষ্টা করছি তখন কি হচ্ছে দেখো, এই যে ডটটা সেটা আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে। দেখো এই ডটটা আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে। যতটা বাতাস ভরবো বেলুনটার সেই গায়ে ডট আঁকাটা আস্তে আস্তে বড় হবে এবং এক সময় কি হবে, আরো গ্যাস ভরতে ভরতে এই বেলুনটা ফেটে যাবে এবং ফেটে গিয়ে বেলুনের মধ্যে যা বাতাস থাকবে আর যা কিছুই থাকবে বেলুনটার মধ্যে সেটা চারদিকে ছড়িয়ে পড়বে এবং বেলুনের যে এই আবরণটা সেটা চারদিকে ছড়িয়ে পড়বে। তাহলে এটা বোঝানোর একটাই কারণ, দেখো class 6 এর তোমাদের যে প্রথম চ্যাপ্টার সেটা হচ্ছে আকাশ ভরা সূর্য তারা। এখানে আজকে আমরা এক্সপ্লেন করব মহাবিশ্ব নিয়ে। প্রথম পয়েন্ট হচ্ছে আমাদের মহাবিশ্ব। তাহলে মহাবিশ্ব দেখো কি, দেখো মহাবিশ্বটা কি, এখন আলোচনা করছি মহাবিশ্ব নিয়ে। দেখো মানুষ শুরু থেকেই আলোচনা করে আসছে যে আমাদের মহাবিশ্ব কিভাবে সৃষ্টি হয়েছে। বিভিন্ন দার্শনিক বলো বা ভৌগোলিক বলো বা বৈজ্ঞানিক বলো, তারা শুরু থেকেই এটাই ভেবে এসেছে যে আমাদের মহাবিশ্ব কিভাবে সৃষ্টি হয়েছে। তো বিভিন্ন ভৌগোলিক বিভিন্ন দার্শনিক নিজেদের মতামত প্রকাশ করেছেন নিজেদের মতো। তো এইরকমই একটা আধুনিক মতবাদ হচ্ছে বিগ ব্যাং থিওরি নামে, ঠিক আছে, বিগ ব্যাং থিওরি। সেখানে কি দেখো, একটা ডট, আমাদের যে মহাবিশ্ব আমরা আজকে দেখছি, তারা দেখছি, গ্রহ দেখছি, উপগ্রহ দেখছি, তাই তো, niharika, উল্কা এইসব দেখছি। তো এইসব কিচ্ছুই ছিল না, তখন কি ছিল, একটা ডট ছিল, মানে একটা বিন্দু। সেই বিন্দুটা কিরকম, যেরকম আলপিন হয় না, আলপিনের মাথার মতো, যেটা আমরা হাতুড়ি দিয়ে দেওয়ালে আমরা ঠুকে দিই, সেই আলপিনের মাথার মতো একটা বিন্দু ছিল। এই বিন্দুতে প্রচুর পরিমাণে শক্তি এটাতে স্টোর ছিল, শক্তি ছিল, তাপ ছিল, তাপ এবং শক্তি স্টোর ছিল। দিয়ে বেলুনটা যেরকম ফোলালাম, দিয়ে বেলুনটা আস্তে আস্তে ফুলতে শুরু করলো, সেরকমই আজ থেকে প্রায় 1400 কোটি বছর আগে এই বেলুনটার বা এই যে ডটটার, এই ডটটার প্রসারণ শুরু হলো, ঠিক আছে। এই ডটটা আস্তে আস্তে ফুলতে শুরু করলো এবং বেলুনে যদি অতিরিক্ত বাতাস দিয়ে দিই তাহলে বেলুনটা কি হতো, ফেটে যেত এবং ফেটে গিয়ে সব বাতাস ওর মধ্যে থেকে বেরিয়ে যেত। সেরকম এই ডটটা যেটা বড় হতে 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 এতটাই বড় হয়ে গেছে যে একসময় সেটা ফেটে যায় এবং ফেটে গিয়ে চারদিকে কি ছড়িয়ে পড়ে, এর মধ্যে যে গ্যাস ছিল সেই গ্যাসটা চারদিকে ছড়িয়ে পড়ে।
গ্যাসগুলো, এর মধ্যে ধূলিকণা ছিল, ধূলিকণা ছড়িয়ে পড়ে, তাপ ছিল, তাপ ছড়িয়ে পড়লো, এর মধ্যে যা কিছু ছিল সবগুলো ছড়িয়ে পড়লো। দিয়ে ছড়িয়ে পড়ে একটা মহাজাগতিক মেঘের সৃষ্টি করলো। সেই মেঘের মধ্যে কি ছিল? গ্যাস ছিল, ধূলিকণা ছিল, তাই তো, তাপ ছিল, এই সকল ছড়িয়ে পড়লো। দিয়ে আস্তে আস্তে এই সকল মহাজাগতিক মেঘ আস্তে আস্তে জমাট বাঁধতে শুরু করলো। ধূলিকণাগুলো একে অপরের কাছাকাছি এলো, দিয়ে একে অপরের সাথে যুক্ত হয়ে তারা জমাট বাঁধতে শুরু করলো। গ্যাসগুলো যেগুলো ছিল, যেগুলো ছড়িয়েছিল, এগুলো একে অপরের সাথে জমাট বাঁধতে শুরু করলো এবং জমাট বেঁধেই সৃষ্টি হলো এক একটা গ্রহ, উপগ্রহ বা তারার বা niharika, যাই বলো, সবগুলো সৃষ্টি হয়েছে। ছায়াপথ, নক্ষত্র, ছায়াপথ, niharika, মহাবিশ্ব, এইসবের সৃষ্টি হয়েছে। তো আমাদের মহাবিশ্ব এইভাবেই সৃষ্টি হয়েছে। আজকে আমরা যা কিছুই দেখছি আমাদের মহাকাশে, সেটা হচ্ছে এইভাবেই সৃষ্টি। এটা একটা আধুনিক মতবাদ। তাহলে মহাবিশ্বটা কি পড়লাম আমরা, দেখো। এরপরে আমরা আলোচনা করব জ্যোতির্বিজ্ঞান। আমরা আজকে যা কিছুই দেখছি সেটা হচ্ছে আমাদের মহাবিশ্বের মধ্যে রয়েছে। তো এই মহাবিশ্বের মধ্যে থাকা সূর্য, তারা, গ্রহ, niharika, ছায়াপথ, এইসব যে বিজ্ঞানের যে শাখায় আলোচনা করা হয়, কোনো না কোনো বইতে এটা লেখা আছে এবং সেই বইটাতে আমরা পড়ছি। তাহলে বিজ্ঞানের যে শাখা এই সকল নিয়ে আলোচনা করে সেই শাখাকে বলা হচ্ছে জ্যোতির্বিজ্ঞান, এবং যে বিজ্ঞানীরা এইসব নিয়ে আলোচনা করেন তাদেরকে বলা হচ্ছে জ্যোতির্বিজ্ঞানী। তাহলে জ্যোতির্বিজ্ঞান বা জ্যোতির্বিজ্ঞানী আমরা জানলাম যে শাখায়, বিজ্ঞানের যে শাখায় এইসব গ্রহ, উপগ্রহ, তারা, নক্ষত্র, niharika নিয়ে আলোচনা করা হয়, উল্কা নিয়ে আলোচনা করা হয়, সেই বিজ্ঞানের শাখাকে বলা হচ্ছে জ্যোতির্বিজ্ঞান। এরপর দেখো niharika, বলেছিলাম সেই মহাজাগতিক মেঘ সৃষ্টি হচ্ছে, সেটা বিস্ফোরণ হয়ে সেই মেঘগুলোই আজ থেকে প্রায় 10 লক্ষ বছর আগে জমতে শুরু করেছিল এবং জমাট বেঁধেই তৈরি হয়েছে niharika. জমাট বেঁধে সবকিছুরই তৈরি হয়েছে, তো এইভাবেই তৈরি হয়েছে niharika. মহাজাগতিক যে মেঘ ছিল সেটা তৈরি হয়েছে। দেখো বইটাতে কি বলছে, মহাবিশ্ব সৃষ্টির সময় যে অসংখ্য ধূলিকণা গ্যাসের মহাজাগতিক মেঘ সৃষ্টি হয়েছিল, niharika, এই niharika থেকেই তারা বা নক্ষত্রদের জন্ম হয়। এবং এই নক্ষত্র থেকেই বা এই niharika থেকেই কি জন্ম হয়, এই niharika থেকেই তারা বা নক্ষত্রের জন্ম হয়। এখান থেকেই তারারা সৃষ্টি হয় বলতে পারো, এখান থেকেই তারাদের সৃষ্টি হয়। দেখো মহাবিশ্ব সৃষ্টির প্রায় 10 লক্ষ বছর পরে গ্যাসীয় পদার্থগুলো জমাট বাঁধতে শুরু করে। যেটা বললাম 10 লক্ষ যখন বিস্ফোরণ হলো তার থেকে 10 লক্ষ বছর পরে এই মহাজাগতিক মেঘগুলো জমাট বাঁধতে শুরু করে।
আর তাদের মধ্যে তৈরি হতে থাকে মহাশূন্য বা শূন্যস্থান। জমাট বাঁধা পদার্থগুলো প্রচন্ড গতিতে একে অপরের সঙ্গে মিলে গিয়ে প্রকাণ্ড আকারের জ্বলন্ত নক্ষত্রের জন্ম দেয়। এগুলো একে অপরের সাথে মিশে গিয়ে ঘূর্ণন অবস্থায় মিশে গিয়ে প্রকাণ্ড আকারের তারাদের জন্ম হচ্ছে। তাহলে এইটা হচ্ছে আমাদের niharika. niharika হলো। এরপর দেখো ছায়াপথ। আমাদের যে আকাশগঙ্গা, মানে আমাদের সৌর পরিবার যার অংশ, সেটা হচ্ছে আকাশগঙ্গা। তো আকাশগঙ্গা হচ্ছে এইরকমই একটা ছায়াপথ যেখানে আমরা আমাদের সৌর পরিবার নিয়ে থাকছি পৃথিবী সহ। তো সেটা হচ্ছে এক ধরনের ছায়াপথ যার নাম হচ্ছে আকাশগঙ্গা বা মিল্কি ওয়ে বলা হয় এটাকে। দেখো ছায়াপথ নিয়ে আলোচনা করব। ছায়াপথ, তাহলে লক্ষ লক্ষ নক্ষত্র একটা ছায়াপথ তৈরি করছে। niharika থেকে নক্ষত্রের তৈরি হচ্ছে, দিয়ে লক্ষ লক্ষ নক্ষত্র নিয়ে তৈরি হচ্ছে এক একটা ছায়াপথ। অন্যান্য গ্রহ এইরকমই আকাশগঙ্গা নামে পরিচিত একটা ছায়াপথ রয়েছে। ছায়াপথগুলো পেঁচানো ডিম্বাকার। তোমরা মশা তাড়ানোর মর্টিনের কয়েল দেখেছো নিশ্চয়ই, এইরকম ভাবে থাকে, থাকে তো। তো ওই আকারটা বা ওই ধরনটা হচ্ছে পেঁচানো, এইরকম হয়ে থাকে এক একটা ছায়াপথ, বা ডিম্বাকার হয়ে থাকে, এরকম ডিম্বাকার হয়ে থাকে, ঠিক আছে, এরকম আকারেরও হয়ে থাকে। খালি চোখে রাতের আকাশে আমরা যতগুলো তারা দেখতে পাই সবগুলোই হচ্ছে এই আকাশগঙ্গা ছায়াপথের এক একটা তারা। এরপর দেখো আলোচনা করব নক্ষত্র নিয়ে। তো আমরা বা আমাদের যে নক্ষত্রটা সবচেয়ে কাছে রয়েছে পৃথিবীর সেটা হচ্ছে আমাদের সূর্য। আমাদের সূর্য হচ্ছে হলুদ রঙের একটা নক্ষত্র। দেখো কি বলছে, আকাশ ভরা তারাগুলো কতই না বিচিত্র, ছোট বড় নীলচে হলদে সাদা, কতগুলো একা আবার কতগুলো একসঙ্গে ঝাঁক বাঁধা। এই তারা বা নক্ষত্র একটা জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড যাদের নিজস্ব আলো উত্তাপ আছে, মানে তারাদের নিজস্ব আলো এবং উত্তাপ আছে। আলো উত্তাপ থাকার কারণ হচ্ছে হিলিয়াম এবং হাইড্রোজেন গ্যাস সবসময় মানে সূর্যতে থাকে, এই জন্য এখানে নিউক্লিয়ার ফিশন বিভাজন তৈরি হয়, নিউক্লিয়ার বিভাজন ফিউশন হয়, নিউক্লিয়ার ফিউশন, তার জন্য ওখানে সবসময় আগুন থাকে, আগুন জ্বলতে থাকে সূর্যের মধ্যে। এরপর দেখো তারাদের রং। তাহলে তারাদের রং নিয়ে আলোচনা করি। দেখো তারাদের রং চার রকমের হয়ে থাকে। প্রথমে হচ্ছে তোমার লাল তারা। লাল তারাদের আলো বা উত্তাপ বলতে পারো সেটা একটু কম থাকে, আলো উত্তাপ কম থাকে। এরপর থাকে হলুদ তারা। হলুদ তারার আলো বা উত্তাপ লাল তারার চেয়ে একটু বেশি থাকে, লাল তারার চেয়ে একটু বেশি থাকে। এইরকমই হলুদ তারা হচ্ছে আমাদের সূর্য। এরপর হচ্ছে নীল তারা। নীল তারার কি হয় না আলো এবং উজ্জ্বলতা অনেকটা বেশি থাকে, উষ্ণতা ও উজ্জ্বলতা উজ্জ্বলতা অনেক বেশি, অনেক বেশি থাকে। এবং শেষে হচ্ছে সাদা তারা। সাদা তারার উষ্ণতা এবং উজ্জ্বলতা সবচেয়ে বেশি। তাহলে প্রথমে কম থাকছে লাল তারা, তারপরে হলুদ তারা, তারপর নীল, তারপর সাদা, ঠিক আছে। তো এইভাবে তারাদের উষ্ণতা এবং উজ্জ্বলতা দেখা যায়। লাল তারা সব থেকে কম থাকে, তারপর থাকে হলুদ তারা, তারপর নীল তারা এবং সাদা তারার উষ্ণতা এবং উজ্জ্বলতা সবচেয়ে বেশি থাকে। তাহলে নক্ষত্রদের ব্যাপারে জানলাম। এরপর দেখো জানবো alokborsho। alokborsho দেখো কি, alokborsho হচ্ছে আলোর গতিবেগ। এই মহাবিশ্বে সবচেয়ে দ্রুততম হচ্ছে আলো, আলোর গতিবেগ সবচেয়ে বেশি। তো আলো এক সেকেন্ডে যায় 3 লক্ষ কিলোমিটার, 3 লক্ষ কিলোমিটার যায় এক সেকেন্ডে। এক সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার মানে গতিবেগটা বুঝতেই পারছো। এই গতিবেগে আলো এক বছরে যে দূরত্ব অতিক্রম করছে, এক সেকেন্ডে যায় 3 লক্ষ কিলোমিটার, এই গতিবেগে আলো এক বছরে যে দূরত্ব অতিক্রম করে সেই দূরত্বকে বলা হচ্ছে, সেই দূরত্বটাকে বলা হচ্ছে alokborsho বা lightyear, ঠিক আছে, alokborsho বা lightyear. তাহলে দেখো এক lightyear বা এক alokborsho, এক alokborsho সমান হচ্ছে 9.461 into 10 to the power 15 metre. এটাকে যদি কিলোমিটারে লিখি তাহলে হচ্ছে 9.461 into 10 to the power 12 kilometre. তাহলে alokborsho কি না, এইভাবে বলবো যে আলো এক সেকেন্ডে যায় 3 লক্ষ কিলোমিটার, বা আলোর গতিবেগ হলো এক সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার। এই গতিবেগে আলো এক বছরে যে দূরত্ব অতিক্রম করছে সেই দূরত্বকে বলা হচ্ছে alokborsho. তাহলে আমাদের সূর্যের সব থেকে কাছে যে আরেকটা নক্ষত্র আছে বা আরেকটা যে তারা আছে সেটা হচ্ছে প্রক্সিমা সেন্টাউরি, তার নাম প্রক্সিমা সেন্টাউরি। PS লিখে দিলাম। এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এর দূরত্ব হচ্ছে 4.2 lightyear, সূর্য থেকে এর দূরত্ব 4.2 lightyear. এরপরে যেটা আছে সেটা হচ্ছে আলফা সেন্টাউরি, আলফা সেন্টাউরি। এরপরে যেটা আছে তার নাম হচ্ছে ডগ স্টার, ডগ স্টার, ঠিক আছে। এরকম আরো তারা আছে পরপর। এরপরে দেখো তাহলে আর বিষয় কি এখানে আলোচনা করা আছে দেখো, হ্যাঁ যেটা আছে যে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে। তো সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে 8 মিনিট, কোথাও 19 সেকেন্ড লেখা থাকবে, কোথাও 20 সেকেন্ড লেখা থাকবে, ঠিক আছে। তাহলে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে 8 মিনিট 19 সেকেন্ড বা 20 সেকেন্ড বলতে পারো।
তাহলে এই হিসেবে আমরা সূর্য থেকে পৃথিবীর দূরত্ব বার করে নিতে পারবো। এক সেকেন্ডে যদি যাই তোমার 3 লক্ষ কিলোমিটার, তাহলে এত সেকেন্ডে মানে 8.19 সেকেন্ডে কত কিলোমিটার যাবে, এখানে আমরা ক্যালকুলেশন করে বার করে নিতে পারবো। আজকের জন্য ভিডিওটি এখানেই থাক। এর নোটস তোমরা পেয়ে যাবে, আমি লিঙ্ক দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে ওখানে পেয়ে যাবে। আর যদি কেউ হোম টিউশন বা টিউশনের জন্য যোগাযোগ করতে চাও তাহলে করতে পারো। হোম টিউশন গোটা বাঁকুড়াতে অ্যাভেলেবেল আছে, এর জন্য তোমরা আমাকে কন্ট্যাক্ট করতে পারো বা কমেন্ট বক্সে একটা কমেন্ট করে দিতে পারো হোম টিউশনের জন্য, বা ব্যাচে যদি আসতে চাও তাহলে ব্যাচের জন্য। এই ভিডিওটি আজকে এখানেই শেষ হবে। ধন্যবাদ।